দর্শক, অবশেষে শিক্ষার্থীদের সাথে রাজপথে নামলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতারা। ইতিমধ্যেই ভারতের জিদও মুখ খুলেছেন বাংলাদেশের ছাত্রদের পক্ষে। আপনারা জানেন বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একের পর এক গুলি করে হত্যা করছে শিক্ষার্থীদের। এসব বিষয় নিয়ে ক্ষিপ্ত হয়ে তারা কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব। রুমিন ফারহানা অবশেষে রাজপথে নেমে পড়েছেন। আসুন তাদের সে অগ্নিঝরা বক্তব্যটি শুনে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম, এমনকি সিয়াম, আরও অনেক অনেক অভিনেতারা কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। ভারতের জিদও কিন্তু অবশেষে মুখ খুলেছেন। জিৎ কি বলেছেন সেই ভিডিওটি আপনারা বিস্তারিত দেখেছেন। দর্শক, কোটা বিরোধী আন্দোলন যতই দিন যাচ্ছে ততই কিন্তু তাদের সাপোর্ট বাড়ছে। শিক্ষার্থীদের পক্ষে একের পর এক দাঁড়াচ্ছে যত অভিনেতা আছে, যত নায়ক নায়িকারা আছে সকলেই। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন রুমিন ফারহানাও কিন্তু রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, তাদের সাথে তাদের পক্ষে কথা বলছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।